আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখেন আমাদের নটকোনা গাছ, এই যে বেশি বড় না, এই দেখুন মাঝারি, একেবারেই ছোট। তো এই গাছে সর্বপ্রথম নটকোনা ধরছে, এই দেখুন, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে পাকে নাই, কাঁচা, অনেকটি ধরছে। এই যে তো যদি কেউ নটকোনা খেতে চান তাহলে আমাদের বাড়িতে আইসেন। এই দেখেন এটা নষ্ট হয়েছে, কিন্তু এই যে এই জোফা অনেক সুন্দর দেখা যাচ্ছে এই সরাটার মধ্যে। এই যে এই দেখুন। তো কে কে নটকোনা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি খুব খেতে পছন্দ করি, আমাদের বাড়ির সবাই খেতে পছন্দ করে, সেই জন্য নটকোনা গাছ লাগাইছে। এই দেখুন। তো কাদের বাড়িতে নটকোনা গাছ আছে কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে একটাই গাছ আছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।